হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম একটা শাকের রেসিপি নিয়ে। তো শাক আমরা সবাই কিন্তু অনেক পছন্দ করি। গরম ভাতের সাথে কিন্তু শাকটা মানে অনেক মানানসই এবং খেতে খুবই ভালো লাগে। চলুন না আজকের রেসিপিটা দেখে নিই। আর আজকে আমি রেসিপিটা অনেক শর্টকাটভাবে করে নিব। আমি অনেক বিজি, সেজন্য ভিডিও দিতে পারতেছি না। সবাই আগের মতো আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে আগের মতো সাপোর্ট করব। তো অনেক দিন যাবত আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা বলতেছেন কেন ভিডিও দিতেছি না, কেন ভিডিও দিতেছি না। তো সব বলে দিলাম কেন ভিডিও দিতেছি না। প্রথমে আমি একটু মানে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, দেন জিরা ফোড়নটা দিয়েছি। আস্ত জিরা শাকে দিলে খুব ভালো লাগে। আর আমি কিন্তু শাকটা রান্না করছি শস্য শাক, আর শস্য শাকটা কিন্তু আমার খুবই ফেভারিট। তো জিরা ফোড়নটা আপনি না দিলেও পারবেন, আর আমার ভালো লাগে শাকে জিরা, আস্ত জিরে দিলে। দিয়ে দিলাম রসুন কুচি। তারপর রসুনটা একটু হালকা লাল হয়ে আসলে আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন লাল হওয়া অবধি অপেক্ষা করে নিব। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণটা দিয়ে ভালো করে আমি লাল লাল করে নেব এবং পেঁয়াজটা যাতে লাল না হয়, বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু শাকটা খেতে একদমই ভালো লাগবে না। শাকটা কিন্তু আমি আগেই ধুয়ে কেটে নিয়েছি আর ছোট ছোট মানে চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর আমি শাকটা দিয়েছি এবং শাকটা আমি এখন বর্তমানে হাই হিটে মানে রান্না করব, কারণ এখন প্রচণ্ড পানি বের হবে এই শাক থেকে। আপনারা অনেকে দেখেছি শাকটা আগে সিদ্ধ দিয়ে পানিটা ফেলতেন, তাতে কিন্তু একেবারে ভিটামিনটা কিন্তু থাকবে না শাকের। এমনিতেই এখন খাবারে অনেক ভেজাল, তার মধ্যে আবার যদি পানিটা ফেলে দিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না এবং ভিটামিনটাও থাকবে না। তো এই তো আমি হাই হিটে শাকটা কিন্তু নাড়াচাড়া করতেছি এবং পরবর্তীতে আমি কম আঁচেই রান্না করব। আশেপাশের কিছু মানে গাড়ির শব্দ আপনারা স্কিপ করে নেবেন, কারণ আমার রোডের সাথেই বাসাটা, সো স্কিপ করে নেবেন। তো এই তো দেখতে পারতেছেন কতটুকু পরিমাণ পানি বের হয়েছে শাক দেখে। এখন আমি হাই হিটে রান্না করতেছি এবং শাকের কালারটা এবং ধরনটা ঠিক রাখতে, পারফেক্ট রাখতে আপনার ঢাকনা দিবেন না। ঢাকনা দিলে কিন্তু শাকের কালারটা নষ্ট হয়ে যায়, খেতে এবং দেখতে কিন্তু ভালো লাগে না। আর দেখতে যেটা ভালো লাগবে না, খেতেও কিন্তু সেটা ভালো লাগবে না। আর এই শাকটা আমি অনেক পছন্দ করি, গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে বলেন, এই শাকটা কিন্তু মানানসই, খুব ভালো লাগে। খুব পারফেক্টভাবে আমি এই শাকটা আজকে রান্না করে নিয়েছি। অবশ্যই বাসায় তৈরি করে দেখতে পারেন আজকের এই শাকের রেসিপিটা। তো আমি একেবারেও কিন্তু ঢাকনা মানে দিয়ে রান্না করিনি। আমি এই তো শাকের কালার ধরনটা একই রেখে আমি আজকের রান্নাটা এখানেই শেষ করে নিব। এই তো কালারটা জাস্ট ওয়াও এসেছে। সবাই বাসায় একবার এভাবে রান্না করে দেখবেন, খুব দারুণ হয় খেতে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই। আর আমাকে ভিডিও দেখে দিবেন। আর আপনাদের অনেক ধন্যবাদ আমাকে খোঁজ নেওয়ার জন্য। সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রেখে আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। Thanks for watching and Assalamualaikum.